Hello guys, welcome back to my channel Sneha lifestyle. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
হ্যালো গাইস, বলবি তো?
হ্যাঁ না, বলো বলো, কি বলবে বলো বলো।
বল বল বল। হ্যালো হ্যালো, আমাদের মামু, হ্যালো।
ও কি গাড়ি চালাচ্ছে? ও গাড়ি চালাচ্ছে। আমরা ওই তো পুকু বলে দিল বিড়লা মিউজিয়াম এসছে। সেদিন আমরা চলে গেছিলাম বালিগঞ্জের একটা মিউজিয়াম আছে, I think ওটা বিড়লা মিউজিয়াম নাম কিছু ছিল, বাট আমি মিউজিয়ামের নামটা ভুলে গেছি, তাই তোমাদের বলতে পারছি না। বাট বিশ্বাস করো, মিউজিয়ামটা সত্যিই সুন্দর। মানে যেমন সায়েন্স সিটি, তার থেকেও বেশি মানে জিনিসপত্র এখানে দেখার রয়েছে। আর ওখানে যে মূর্তিটা দেখলে না, ওটা পুরো রিয়েল হিউম্যান বডি মনে হচ্ছিল, বাট রিয়েল না, ওটা জাস্ট সিলিকন দিয়ে কিছু একটা করা রয়েছে। বাট সামনে দিয়ে দেখলে তোমার মনে হবে মানে সত্যিকারের। তো ওখানে বাচ্চাদের এই খেলার যেই ট্রেন, মানে একটা ওই এখন সেই বাচ্চাদের পার্কগুলো বেরিয়েছে না, ওরকম মতো ছিল। তো ওখানে আমার ভাই বোনরা সব খেলছিল, আর আর এক বোন ওখানে দোলনা চড়ছিল। যাই হোক, একটু তুতলে গেছি, যাই হোক একটু ম্যানেজ করে নিও তোমরা। আর নানা রকম জিনিস রয়েছে ওই মিউজিয়ামের ভিতরে। তোমরা ওখানে নানা রকম সায়েন্টিফিক জিনিস দেখতে পাবে। মানে যারা এসব দেখতে পছন্দ করো সায়েন্সের বিষয়, তারা কিন্তু অবশ্যই এই মিউজিয়ামটা ঘুরে আসতে পারো। সত্যি বলতে গেলে আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে মিউজিয়ামটা। আর এখানে সায়েন্স সিটির থেকেও কিন্তু বেশি জিনিসপত্র রয়েছে। এগুলো কিন্তু লাইট দেখাচ্ছিল, লাইটের বাল্বের মানে কত রকম পার্টস হয়। আর তারপর এখানে একটা ক্যামেরা মতো কিছু করা ছিল, তো আমি, ভাই, মা আর কি সবাই এটা বোঝার চেষ্টা করছিলাম। আর আমার মামা তো সারাক্ষণ আমার ভাইকে খচায়, ওর ওটাই হ্যাবিট। তো যাই হোক, প্রায় পাঁচতলা ধরে এই বিল্ডিংটা, তো অসাধারণ জিনিসপত্র ছিল। আমার তো জাস্ট আমি যেহেতু একটু হলেও বুঝেছি, তো খুব ভালো লাগছিল। আর আমার ভাই বোনরা গেছিলো, ওরা তো ছোটো, ওরা আরও মানে মজা পেয়েছে এসব দেখে। আর এই যে কাচের মধ্যে যে জিনিসটা রয়েছে, এখানে শিয়ালদা স্টেশন, তারপরে আমাদের সল্টলেক মেট্রো এসব দেখাচ্ছিল। আর এইটা কিন্তু আগেকার দিনের ল্যাম্পপোস্ট যেমন মানে কেমন ছিল সেটাই দেখানোর চেষ্টা করেছে। তারপরে এখানে টেলিফোন কীরকম কী ব্যবহার করা হতো আগেকার দিনে, এই সমস্ত কিছু কিন্তু আমরা দেখে এসেছি। মানে তোমাকে ডিটেলসে ওখানে বলে দিচ্ছে কোনটা কি, আবার কোনোটাতে আবার স্ক্যানার দেওয়া রয়েছে, স্ক্যানার থেকে মানে তুমি গুগল থেকে ওটা দেখতে পারবে আর কি, এরকম ব্যাপার রয়েছে। আর সত্যি কথা বলতে মানে ওখানে গিয়ে নানা রকম নতুন নতুন জিনিস দেখতে পেলাম। তারপরে আগেকার দিনে কীরকম জিনিস ইউজ করা হতো সেগুলোও আমরা দেখতে পেয়েছি। তো ভালো লাগে এগুলো, এই মানে আমাদের আদিকালে কী ব্যবহার করা হতো এইসব দেখে আর কি। আর এইটা কিন্তু পুরোটাই ওই লোহা তৈরি, কয়লা খনি, তারপরে গ্রিল ট্রিল এগুলো কীভাবে তৈরি করা হয় এগুলোরই কিন্তু প্রসেস এখানে দেখানো হয়েছে। তারপরে এই হাঁড়ি কড়া তামার জিনিসপত্র। আর আমার মামা এখানে কিছু একটা বোঝাচ্ছিল, বাই the way, যেহেতু ভয়েস ওভার দিচ্ছে ওই জন্য সাউন্ডগুলো অফ করা।
ওই যে থুয়ো মারা।
আর এগুলো কয়লা তোলে ওরকম। আর ওখানে না একটা ট্রেন ছিল, তো এই ট্রেনের উপরে বসে আমরা হুজ্জুতি করছিলাম।
বাচ্চাটাকে দেখার জন্য আমার নার্স
আমরা ট্রেনে উঠে গেছি, ওই যে ট্রেন চলছে,
ম্যাডামের ইয়ে
বাবা
ট্রেনটা চালাচ্ছি আমি, বল।
এই যে ট্রেন আমাদের, এই যে ট্রেন। ও ভাই, এখানে কি সুন্দর একটা গাড়ি রয়েছে।
হ্যাঁ, ওটা কার বলতো?
কার
ভ্যান লেখা আছে।
গাড়িটা দেখো সেই
চলে
ওইখানে বসে বসে কাপিলগুলো সব প্রেম করে, হ্যাঁ, ওই লোকটা দেখছে আমাদেরকে।
যত ছাপড়িরা।
আমরা প্রিন্সেপ ঘাট চলে এসেছি।
না, পাপ্পু ভয় পাচ্ছে।
পাপু ভয় পাচ্ছে, বিশাল ভয় পাচ্ছে। এই দেখো গাইস, আমরা ট্রেন চালাচ্ছি, আমরা নিজেরাই ট্রেন চালিয়ে প্রিন্সেপ ঘাট চলে এসেছি। আর ট্রেনে অন্ধকার, লাইট দেয়নি।
চলো ট্রেন ছেড়ে দিচ্ছে আবার।
চল ট্রেন ছেড়ে দিয়েছে। এবার যাচ্ছি ভূতনাথের দিকে, আমরা ভূতনাথের দিকে এবার যাচ্ছি। এই এখানে আমরা বসেছিলাম ইয়েতে দুর্গাপুজোর সময়, পাল্টাইনি এখনো।
আমার নানিকে ডেকে আনো।
চ, আরে তোমরা ট্রেনে ওটা ট্রেন ছেড়ে দিল।
চলন্ত ট্রেন দিয়ে এবার আমরা ঝাঁপ মেরে চলে যাবো।
ইয়ে চলন্ত ট্রেন দিয়ে গাইস, আমরা চলন্ত ট্রেন দিয়ে এই ঝাঁপ মারলাম চলে।
Tata, bye bye.
এই ঝাঁপ দিলাম গাইয়ে।
সবাই ঝাঁপ মেরেছে। বাই দেবে আমাকে ট্রেনের সামনে একটা ফটো তুলে দিবি। ও মামা শিয়ালদা নেমে।
আর এখানে একটা গাড়ি দেখাবে, তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আচার্য জগদীশ চন্দ্র বসুর গাড়ি ছিল, উনি এই গাড়িটা চালাতেন। তো এটা এখন সংরক্ষণ করে রাখা হয়েছে এই মিউজিয়ামে।
আর একটা পেলন ছিল। আর
আমার ভাই আমাকে কোনো ব্লগই করতে দেয় না, তখন দিয়ে পাশ থেকে বসে ভয়েস ওভার দিয়ে যাচ্ছে। আর বন্দে ভারত ট্রেন কি তোমরা কেউ দেখতে পেলে? ওখানে কিন্তু ছিল, মানে মডেলটা আর কি রাখা ছিল। তো এই সব ট্রেনের মডেলগুলো রাখা রয়েছে, আর ভিতরে কী কীরকম পার্টস রয়েছে সেগুলোও কিন্তু এখানে দেখানো হয়েছে। আর আমার ভাই একটু গাড়ি বেশি ভালোবাসে, তো এইসব ট্রেন প্লেন দেখে মানে খুবই মজা পেয়েছিল। মানে অনেক রকম ট্রেন ছিল, আমি ফার্স্ট টাইম মনে হয় এত রকম ট্রেনের মডেল দেখলাম যে এরকম এরকম ট্রেন আগেকার দিনে ছিল, এখন এরকম এরকম ট্রেন রয়েছে, সব কিছুই ওরা সংরক্ষণ করে রেখেছে।
এই একটা তেল।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters. And every day I drive my car to my little job.
এই হারামি লোকটা ওই যে সেই আপেলটা পড়েছিল, আর তবে থেকে এ আমাদের মাধ্যমিকে, মানে যারা যারা এখন পড়ছো তারা বুঝতে পারবে, ফিজিক্যাল সায়েন্স বের করে মাথাটা খারাপ করে দিয়েছিল। ওই একটা আপেলের জন্য এই গাছ থেকে আপেল পড়েছিল, ওই যে আপেল, এই সেই অসভ্য লোক। এবার তোমরা কি বলবে বলো?
তো তোমাদের যেই শোয়ের কথা বলেছিলাম, তো এটা হচ্ছে ওই কয়লা খনির শো। সত্যি কথা বলতে এই শোটা আমার দারুণ লেগেছে। মানে মেইনাররা কয়লা খনিতে কীভাবে কাজ করে, কী কী মেশিন ইউজ করা হয়, সেই সব কিছুই কিন্তু এখানে দেখিয়েছে। কয়লা কীভাবে তোলা হয় আর কত রকম মেশিন যে নিচে ইউজ করা হয় মাটির নিচে, সেটা গিয়ে আমরা এখানে গিয়েই দেখতে পেরেছি। মেশিনগুলো জাস্ট অসাধারণ দেখতে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমি চেষ্টা করব তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।